নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজ কলির একটা রেসিপি। আজকে বানাবো peyajkoli sukha posto। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই peyajkoli sukha posto বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। peyajkolir sukha posto বানাতে আমার লাগবে পেঁয়াজকলি, যেগুলোকে আমি টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর লাগছে পোস্ত বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজবো। এর সাথে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আমার peyajkoli sukha posto recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এর ভেতরে এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কলিগুলোকেও একটু ভাজবো। আমি নুনটা দিয়ে দিলাম, তার সাথে লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। এগুলোকে একবার মিশিয়ে নিচ্ছি। এবারে আমি যে মিক্সির বাটিটা পোস্তটা বেটেছিলাম সেই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পর আঁচটা আমি মিডিয়ামে রেখে দিলাম। কিছুক্ষণ পর এসে দেখবো এটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা খুলে দেখে নেব যে পেঁয়াজ কলিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। পেঁয়াজ কলিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি যে পোস্তটা বেটে রেখেছি সেই পোস্তটা দিয়ে দেব। দিয়ে পোস্তটা ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এটা আমার হয়ে গেছে। নামিয়ে ফেলবো। তার আগে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও একবার মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। peyajkolir sukha posto আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।